বন্ধু দেখছিস কেমন বাজে গরম পড়েছে, মনে হচ্ছে মাথা ফেটে চৌচির হয়ে যাবে।
হ্যাঁ, তা তো দেখতে পাচ্ছি, কিন্তু কি আর করা যাবে? ভালো করে চাষ দিয়ে ক্ষেতের মাটি প্রস্তুত করা লাগবে, তারপর ধান বুনতে হবে।
আজ তো আমি দুপুরে খাবার আনিনি। এই গরমে আমার গায়ে যেতে আবার আসতে তো খুব কষ্ট হয়, তাই আর খাবার আনিনি রে।
শোন বন্ধু, আজ দুপুরে আর তোকে বাড়ি যেতে হবে না, তুই বরং আমার বাড়িতেই আজ খাবি।
কি বলিস, তোর বাড়িতে যাব? বৌদি কি আর আমার জন্য খাবার করে রেখেছে নাকি রে?
সে দেখা যাবে, দরকার হলে আমার ভাত থেকেই না হয় দুজনে খাবো। আজ এমন কাঠফাটা রোদে বাড়িতে গেলে যদি আবার অসুস্থ হয়ে যাস তখন তোকে কে দেখবে? এখনো বিয়েটা করলি না, বাড়িতে বুড়ো মা কি আর তোর সেবা যত্ন করতে পারবে?
আচ্ছা বন্ধু, তাহলে তোর বাড়িতেই যাই চল। বৌদি, আজ এমন হুট করে দুপুরে খেতে এসেছি, তোমাকে খুব অসুবিধায় ফেলে দিয়েছি না?
হুঁ, কে বলেছে তোমাকে এসব কথা? এমনিতে তো তুমি আসোই না আমাদের বাড়িতে। আজ যেটুকু এসেছো আমরা খুব খুশি হয়েছি।
তোমার রান্নার হাত তো দিন দিন অনেক ভালো হয়ে যাচ্ছে গো বৌদি, কি ব্যাপার?
তাই নাকি? তুমি না বললে তো আমি জানতামই না। কেউ তো কখনো আমাকে বলেনি এইসব কথা।
বৌদি, তোমাদেরকে কতবার করে বলেছি আমাদের বাড়িতে যেতে, তোমরা তো আমার কথাই কানে নাও না, আর কোনো কালে শুনবে নাও দেখছি।
তুমি তো পাশের গায়ে থাকো, ইচ্ছা করলেই তো যখন তখন তোমার বাড়িতে যাওয়া যায় না। তবে একদিন দেখবে কেমন হুট করে পরিবারের সকলকে নিয়ে তোমার বাড়িতে হানা দিই।
সেটা হলে তো খুব ভালোই হবে।
খালি বৌদির সাথে গল্প করলে হবে নাকি? তাড়াতাড়ি খেয়ে নে, এত গরমে বেশিক্ষণ আর মাঠে থাকা যাবে না, জলদি জলদি কাজ শেষ করে বাড়িতে ফিরে আসতে হবে।
বৌদি, তুমি আমাদেরকে একটা জলের বোতলে কিছু জল ভরে দিও।
আচ্ছা, তোমরা খেতে থাকো, আমি আনছি।
কি গো পরিমল দাদা, তোমার দোকানে আজকে দেখো সকাল সকাল কাদের নিয়ে এসেছি। দাও দাও, 3 কাপ গরম গরম চা আমাদেরকে দাও তো, খেয়ে দেখি তোমার হাতের বানানো চায়ের স্বাদ ঠিক আগের মতো আছে কি না।
আরে তুমি তো দেখতাছি সোনামণিটাকেও আমার দোকানে নিয়ে এসছো। বসো বসো, শুধু চা কেন, এর সাথে আমি তোমাদের খুব মজার বিস্কুটও দিচ্ছি। গতকালই দোকানে নতুন বিস্কুট এসেছে।
আচ্ছা আচ্ছা, তাই দাও তাহলে।
পরিমল জেঠু, খুব মজা হয়েছে তোমার চা, আর এই বিস্কুটটাও দারুণ।
হ্যাঁ দাদা, তোমার দোকানে চায়ের অনেক প্রশংসা শুনেছি। সবসময় নীলার বাবাকে বলতাম তোমার দোকানে একদিন আমাকে নিয়ে যেতে, কিন্তু তোমার দোকানে যে পরিমাণ ভিড় লেগে থাকতো তাতে তো আর আসা যেত না। আজ আমরা চায়ের দোকানে পাশ দিয়ে যেতে দেখলাম ভিড় নেই, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম।
তা তোমরা খুব ভালো করছো আমার দোকানে এসে। তাছাড়া তোমরা যদি বলতে তোমাদের বাড়িতে গিয়ে না হয় আমি চা বানিয়ে দিয়ে আসতাম, এটা কোনো ব্যাপার নয়।
না না দাদা, তোমাকে শুধু শুধু কষ্ট করতে হবে না। এই দেখো না, আমরা তো নিজেরাই চলে এসেছি। তাছাড়া নীলার বাবা চাষবাস নিয়ে যে পরিমাণ ব্যস্ত থাকে তাতে তো আমরা ঘর থেকেই বের হতে পারি না। তার ওপর দেখো, এবছর তো আবার নীলাকে নতুন স্কুলে ভর্তি করেছি, সব কিছু মিলিয়ে বেশ ব্যস্ত থাকতে হয়।
তা পরিমল দাদা, বৌদি আর তোমার সন্তানেরা কেমন আছে গো? সবাই ভালো আছে তো?
হ্যাঁ রে সঞ্জয়, তারা সবাই খুব ভালো আছে। এই তো কয়েকদিন আগে ছেলে মেয়েরা তাদের মামার বাড়ি থেকে ঘুরে এসছে। স্কুলের ছুটি দিলেই তারা এক বায়না, মামার বাড়ি যাবে, মামার বাড়ি যাবে, এই করে শুধু। এই চায়ের দোকানটা তো খুব ভালো চলে। আমি একদিন যদি এদিক সেদিক যাই তাহলে তো আয় উপার্জন ঢাকা পড়ে, তাই আমি আর তেমন কোথাও যাই না। তোমার বৌদি নিয়ে গিয়েছিল ছেলে মেয়েগুলোকে।
আরে দাদা, সেটা বললে কি আর হয় নাকি? কাজ তো সারা জীবনই করবে, কিন্তু আনন্দ করার তো একটা বয়স থাকে নাকি? কিছুদিন পরে যখন মেলা সময় পাবে তখন দেখবে শরীর আর সায় দেবে না। তাই এখনই কাজের ফাঁকে ফাঁকে একটু এদিক সেদিক ঘুরে আসবে, নিজেকে আনন্দে রাখবে, কেমন? জীবন তো আমাদের একটাই, সুখ দুঃখ এর মধ্যেই সুন্দর হয়ে জীবনটাকে কাটাতে হবে।
তা অবশ্যই তুমি ঠিক বলেছ সঞ্জয়। তাহলে দেখি কিছুদিন পর ছেলে মেয়েদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া যায় কি না।
পরিমল দাদা, এখন আমরা উঠছি, তুমি ভালো থেকো। আর বৌদি ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের বাড়িতে একদিন এসো, খুব খুশি হব গো। আমরা পাড়া প্রতিবেশী, একজন আর একজনের বাড়িতে ঘুরতে যাব, বিপদে পাশে দাঁড়াবো, এটাই তো আমাদের দায়িত্ব, তাই না?
সেটা তো অবশ্যই, একদিন সময় করে তোমাদের বাড়ি ঘুরে আসব। আর হ্যাঁ মামনি, তুমিও কিন্তু তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসবে।
আমার তো বেড়াতে যেতে খুবই ভাল লাগে জেঠু, তাহলে আমিও যাব তোমাদের বাড়িতে।
হা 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 হা, ঠিক আছে ঠিক আছে।
কী রে নীলা, আজকে তোর এত দেরি হলো যে ফিরতে? স্কুল শেষ করে কোথাও গিয়েছিলিস নাকি?
আজকে ক্লাস শেষ হতে দেরি হয়ে গেছে মা, স্কুল শেষ করে কোথাও যাইনি তো।
ঠিক আছে, তুই ব্যাগ রেখে স্কুলের জামাটা পাল্টে ফেল।
বাবা কাজ থেকে ফিরে আসেনি এখনো?
হ্যাঁ আসছে, পুকুরে স্নান করতে গিয়েছে। তুই তাড়াতাড়ি কাপড় পাল্টে ফেল যা।
আচ্ছা মা।
মা নীলা, তুই কখন এলি?
এই তো বাবা, অল্প কিছুক্ষণ আগেই এসেছি।
আচ্ছা, এখন আয়, দুজনে একসাথে খাবার খেয়ে নি। নীলার মা, তুমি আমাদের জন্য খাবার বেড়ে দাও।
তোমরা বাবা মেয়ে মাদুর পেতে বসো, আমি খাবার দিচ্ছি।
নীলার মা, আজকে পটলের তরকারি খুব ভালো হয়েছে, সাথে ছোট মাছ যে দিয়েছো, এটা কি মাছ গো?
মলা মাছ। এক মাছ বিক্রেতা আজ বাড়িতে এসেছিল মাছ বিক্রি করতে, তার কাছ থেকেই রেখেছি।
বাবা, প্রতিদিন পটলের তরকারি খেতে ভাল লাগে না, তুমি বাজার থেকে অন্য কোনো তরকারি নিয়ে এসো তো।
আচ্ছা মা, কালকে বাজার থেকে অন্য কোনো তরকারি নিয়ে আসবো, কেমন? আজকে এই তরকারি দিয়েই খেয়ে নে। গিন্নি, তুমিও খাবার নিয়ে আসো, তিনজনে একসাথে খাই।
কি গো, খেতে গেলে না কেন বাড়িতে? আমি তো অপেক্ষা করতে করতে চলে এলাম।
তোমাকে বলেছিলাম না, এখন এই কয়েকদিন অনেক পরিশ্রম করে আগের ক্ষতি পুষিয়ে দিতে হবে। আগের ফসলগুলো তো সব নষ্ট হয়ে গেছিল।
রোদে বৃষ্টিতে এইভাবে কাজ করলে তো আবার অসুখে ভুগবে, তখন কি হবে? একটু বুঝে শুনে কাজ করবে না তুমি?
অসুস্থ হয়ে পড়ে থাকলেও তো টাকা লাগে, তাই না? টাকা ছাড়া এই দুনিয়ায় এক পাও চলা যায় না।
ছাতাটা নাও, গাছের নিচে বসে খেয়ে নেবে চলো।
কিভাবে খাবো বলো দেখি? হাতে তো অনেক কাদা ময়লা লেগে আছে, এখন কোথায় আবার সাবান পাবো? তুমি এক কাজ করো, তুমি বরং বাড়ি চলে যাও, আমি হাতের কাজটুকু সেরে তারপরে আসছি।
তুমি গাছের নিচে চলো, আমি না হয় মুখে তুলে দিচ্ছি। তোমার আর হাত ধুয়ে কাজ নেই। অবেলা করে খেয়ে খেয়ে দুই দিন পর পর অসুখে ভুগতে তোমার বুঝি খুব ভালো লাগে?
ওহো, তাই চলো। তুমি তো মনে হচ্ছে না খাইয়ে আজ আমাকে কোনো মতেই ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এখন চলো জলদি।
হায় হায়, এ কি তাণ্ডব হলো গো! মনে হচ্ছে আজকে এই ঝড় বৃষ্টি সব উড়িয়ে নিয়ে যাবে।
গিন্নি, কালবৈশাখীর ঝড় মনে হয় শুরু হয়ে গেছে। আর দেরি না করে এখন চলো বাড়ি যাই। এমন ভয়ঙ্কর বিদ্যুৎ চমকানোর শব্দে মেয়েটা মনে হয় ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
সুমন, এই সুমন, বাড়িতে আছিস ভাই? দরজাটা একটু খোল না, খুব সমস্যায় পড়ে এই ঝড়ের রাতে তোর কাছে আমরা এসেছি রে, একটু দরজাটা খোল না ভাই।
কে কে এসেছে এই ঝড়ের রাতে?
আমি সঞ্জয়, তাড়াতাড়ি দরজাটা খোল, এত ঝড় বাদলায় আর বেশিক্ষণ বাইরে দাঁড়াতে পারছি না রে।
আরে সঞ্জয়, তুই এত বৃষ্টির মধ্যে? আচ্ছা আগে আয়, সবাইকে নিয়ে ভেতরে আয়, তারপর যা হয় শুনছি। তোরা এত বৃষ্টির মধ্যে আমার বাড়িতে কেন? কিছু বিপদ হয়েছে নাকি রে?
আর বলিস না, অতিরিক্ত বৃষ্টির কারণে ঘরের ভেতরে হাঁটু পর্যন্ত জল উঠে গেছে। আরও বৃষ্টি হলে ঘরবাড়ি ডুবে যাবে। তাই তোর কাছে আসলাম কিছুদিন থাকার জন্য। তোর খুব সমস্যা হয়ে যাবে তাই না ভাই?
ভালো করেছিস এসছিস, তোকে তো সব সময় কত করে আসতে বলি, কিন্তু তুই তো আসিস না। আরে মেয়েটা তো ঠান্ডায় কাঁপছে।
হ্যাঁ রে, তোর বাড়িতে আসতে আসতে মেয়েটা ভিজে একদম একাকার হয়ে গেছে। এতক্ষণে জ্বরও চলে এসছে বোধ হয়।
ভেজা শরীরে তো সবাই কাঁপছে দেখছি। জলদি সবাই ভেজা কাপড় পাল্টে ফেল, শুকনো কাপড় গায়ে দে।
বাবা, তোমাদেরকে কত করে বলতাম যে আমাদের বাড়িতে এসো, কিন্তু তোমরা তো আসতেই না। আর আজকে দেখো, এত বড় বিপদে পড়ে তোমরা ঠিক চলে এসেছো।
হ্যাঁ মাসিমা, কি আর বলবো।
আচ্ছা, তা বেশ করেছো।
শোনো, তোমরা সবাই কাপড় পাল্টাতে থাকো, আমি ততক্ষণে কিছু শুকনো খাবার নিয়ে এসে দিই তোমাদের।
রাখ তো, তুই ব্যস্ত হোস না এত।
তুই থাম, আমাকে যা করার করতে দে। ছোট মামনিকে নিয়ে এসেছিস, কিছু তো করতেই হবে নাকি?
আচ্ছা চল, দোয়ারে গিয়ে তোর সাথে কথা বলি।
বল তো, কিছু হবে না, আমার কাছে তোরা এত আর ভনিতা করিস না।
আমার জমানো টাকা সব শেষ বন্ধু, এখন কিভাবে চালাবো সেটাই তো বুঝতে পারছি না। ঘরবাড়ি তো সব জলে ডুবে গেছে, তার সাথে সমস্ত টাকা কড়ি, দরকারি জিনিসপত্রও জলে ভেসে গেছে। চিন্তায় চিন্তায় মনে হচ্ছে এবার পাগল হয়ে যাব।
একদম চুপ থাক, আমি আসি না, তোকে আমি চিন্তা করতে বলেছি? তুই এখানে যতদিন থাকবি সব খরচ আমার, তুই কোনো চিন্তা করবি না, তোর যতদিন ইচ্ছা তুই থাকবি। আর টাকা কড়ি দরকারি জিনিসপত্রগুলো নিয়ে কি করা যায় সেটা আমি দেখছি।
ধন্যবাদ বন্ধু, তুই আমাকে বাঁচালি।
বিপদের সময় যদি বন্ধুর পাশে না থাকি তাহলে বন্ধু হয়ে লাভ কি? এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো রে।
সত্যি রে সুমন, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তোর নামের মতোই তোর মনটাও খুব সুন্দর।
হয়েছে হয়েছে, চল ভিতরে গিয়ে দেখি ওদের কিছু লাগবে কি না।
অনেক দিন তো থাকলাম বন্ধু, এখন নিজের বাড়ি যাই, জলও তো চলে গিয়েছে এখন।
আর কিছুদিন থাকবি না হয়, আমার এখানে তো আমি আর মা ছাড়া কেউ নেই। তোরা যতদিন ছিলি আমার বাড়িটা একদম ভরা হয়েছিল, তোরা চলে গেলে পুরো বাড়ি একদম ফাঁকা ফাঁকা লাগবে রে।
না রে বন্ধু, অনেক দিন তো থাকলাম, তুই আমাদের জন্য অনেক করেছিস, এখন আমরা বরং বাড়ি ফিরে যাই। তুই সময় করে মাসিমাকে নিয়ে ঘুরে আসিস।
আচ্ছা যা তাহলে, এই কিছু টাকা রাখ, কাজে দিবে।
কি করছিস তুই এগুলো? এতগুলো টাকা দিচ্ছিস?
আরে নে তো, পরে না হয় ফেরত দিয়ে দিস। তোর বাড়িঘর তো সব মেরামত করা হবে, তার জন্য তোর অনেক টাকা প্রয়োজন। আমি যা পারলাম তাই দিলাম।
আচ্ছা আসি তাহলে মাসিমা, আমরা আসি।
মাসিমা, মনে করে আমাদের বাড়িতে আসবেন। ঘরবাড়ি ঠিকঠাক হলে আপনার ছেলের কাছে খবর পাঠিয়ে দেব।
আচ্ছা গো মা, তোমরা ভালো থেকো, আমরা সময় করে যাব একদিন।
হুম, আবার আসিস।
তুইও আমাদের বাড়িতে যাস বন্ধু।
বাড়িটা দেখে বুকটা কেমন হু হু করে উঠল গো। কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, এক কালবৈশাখী ঝড়ে পড়ে কি বেহাল অবস্থা হয়েছে আমাদের। সব বিপদ কেন শুধু আমাদের মতন গরিবদের ওপর দিয়েই যায়।
বাবা, ঘরে তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এইগুলো মেরামত করা লাগবে।
চিন্তা করিস না মা, সব মেরামত করব। যাও গিন্নি, তোমরা ঘরে যাও, গিয়ে দেখো অবশিষ্ট কিছু আছে কি না। মাঠে কিছুদিন পরে আবার কাজ শুরু হবে। কিছু টাকা জমিয়ে প্রথমে ঘরটা, তারপর ঘরের ভাঙাচোরা জিনিস মেরামত করে ফেলবো।
আচ্ছা।